Action, romance সবকিছু ভরপুর, best on the movie.
কোন দিকটা বেশি ভালো লাগছে আপনার?
Action, looks just
এখানে কোনো ব্যতিক্রম কিছু আছে?
কোনো কিচ্ছু নাই, জাস্ট অনেক অনেক সুন্দর একটা মুভি, সবাই দেখলে ভালো লাগবে, ফ্যামিলি নিয়েও দেখতে পারবে, কোনো খারাপ চিহ্ন নাই, অনেক ভালো একটা ছবি।
নতুন যারা আসে ওরা কি আসবে দেখার জন্য?
অবশ্যই সবাইকে বলবো ছবিটা দেখো একবার,
এটা এই ছবিটার বাজেট কেমন হতে পারে আপনার কি মনে হচ্ছে?
সেটা আইডিয়া নাই, তবে বিগ বাজেটের মুভি।
তবে শাকিব খান এই ছবিতে কি কোনো ভিন্নতা দেখাইছে?
হ্যাঁ, অনেক কিছু ভিন্ন আছে, চমক আছে, না দেখলে বুঝবেন না আসলে ছবিটার ভিতরে কি আছে। সবাই দেখবেন, আশা করি সবাই আসবেন।
সিনেমাটা নতুনত্ব দিল বাংলাদেশকে। এই টাইপের সিনেমা এর আগে হয় নাই। বাংলাদেশে একজন পরিচালকের জন্ম হলো মেহেদী হাসান হৃদয়, আপনারা দেখছেন। এবং শাকিব ভাইয়ের অ্যাক্টিং নিয়ে তো বলার কিছু নাই। যারা পিছনে সমালোচনা করছিল, আমি আশা করি যে এটা দেখার পর তারা সমালোচনা বন্ধ করে দিবে, কারণ ওয়ার্ল্ড ক্লাস একটা মুভি হয়েছে। এবং মেহেদী হাসান হৃদয়ের 60% এখানে দিচ্ছে সম্ভবত, 100% দিলে আরো বেটার কিছু হবে। আপনার বরবাদের সাথে থাকবেন এবং যেটা সত্যি এটা বলবেন। শেষ মুহূর্ত পর্যন্ত আমার মনে হয় এখান থেকে দর্শক উঠতে পারেন, একদম লাস্ট শুরু থেকে এবং শেষ পর্যন্ত বোরিং ফিল করে নাই। আমার জন্য দোয়া করবেন, শাকিব ভাইয়ের জন্য দোয়া করবেন। ধন্যবাদ, ঈদ মোবারক।
ভাই, আপনি এখানে কোন সিনটা অভিনয় করেছেন?
ওটা দেখলে বুঝতে পারবেন, দেখতে হবে।
আচ্ছা ভাইয়া, যারা এই আপনি এইবার ঈদে অনেকগুলো ছবি বের হয়েছে, এর মধ্যে কম্পিটিশন কোনটা হবে কি মনে হচ্ছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বরবাদকে আলাদা রাখতে হবে। তারপরে জঙ্গলি ভালো আছে, চক্কর আছে, আরো দুই একটা সিনেমা আসছে, বাট জঙ্গলি ভালো ভালো গল্পের সিনেমা।
এটা কি ভাইয়া সুপারহিট হবে?
বরবাদকে আলাদা রেখে তারপর আলোচনা করতে হবে।
আচ্ছা, এখানে এই বরবাদের পরে আপনি সেকেন্ড কাকে ভাবছেন?
জঙ্গলি নিঃসন্দেহে, মানে বরবাদের পরে না, ওটা জঙ্গলি আলাদা গল্প, বরবাদকে আলাদা রেখে জঙ্গলি একটা আলাদা গল্প, যেটা ফ্যামিলি অডিয়েন্সটা ধরতে পারবে।
আপনার যারা শুভাকাঙ্ক্ষী। আচ্ছা ভাইয়া, বরবাদের যে কাহিনীটা, কি নিয়ে কাহিনী, মানে গল্পটা কেমন?
এই কাহিনী তো বলা যাবে না ভাই, এই কাহিনী হলে যে দেখতে হবে। কাহিনী আমি বলে দিলে তো আপনি দেখবেন না, আপনার পরিবারও দেখবে না, কাহিনীটা হলে যে দেখতে হবে
বাংলাদেশের চলচ্চিত্র কি একটু চেঞ্জ হচ্ছে ভাইয়া?
নিঃসন্দেহে। কারণ বরবাদ আপনি হয়তো দেখেন না এখনো, দেখার পরে বুঝতে পারবেন। সবাই অ্যানিমেল কেজিএফ বলতেছে না, আমাদেরও একজন মেহেদী হাসান হৃদয় বরবাদ উপহার দিল। আমার মানে এটা একটা অন্য ধারার সিনেমা স্টার্ট হলো বাংলাদেশে।
আমি মনে করি লাইফ তো একটাই, একটু এনজয় করা দরকার, আনন্দ করা দরকার। এমনি তো সবসময় ব্যস্ত থাকি কাজ নিয়ে, বাচ্চা কাচ্চা, অফিস আদালত। এখন একটা আনন্দের এই মুহূর্তে মিস করতে আমার ইচ্ছা নেই। তাই ভাবলাম, আর শাকিব খানের ছবি যেটা মানে জনপ্রিয়তা যেটা পায়, আমি প্রত্যেকটা ছবি ইদানিং দেখি, সেই হিসাবে আসা।
এটা আমার কাছে অনেকটা বেটার মনে হয়, বেস্ট মনে হয়, এই জন্য এটা দেখতে আসছি।
কাকে দেখে ভালো লাগে বেশি?
এটা আমি শাকিব খান মুভি আমি অনেক আগে থেকে দেখি, ঠিক আছে।
আপনার কেমন কি মনে হচ্ছে গল্পটা কেমন হতে পারে?
গল্পটা অনেক সুন্দর হতে পারে, গল্পটা অনেক সুন্দর হবে।
যারা নতুন দেখবে আর কি, যারা দেখতে আসবে, আপনাদের মধ্যে যারা দর্শক আছে
হুম।
ভক্ত আছে তাদের উদ্দেশ্যে কিছু বলেন।
আলহামদুলিল্লাহ, এটা যদি তারা দেখে তাহলে মনে করেন মানে অনেকটা ভালো, এই ছবিটা গল্পটা অনেকটা ভালো আর কি, ঠিক আছে। তারা এটা দেখে অনেকটা ফিল পাবে, অনেকটা ভালো ইয়ে করবে, ঠিক আছে।
কোন দিকগুলো বেশি ভালো লাগে আপনার?
শাকিব খানের আপনার ফাইটিং গুলা, তার পাশাপাশি অ্যাকশন, রোমান্টিক, সব দিক থেকে ভালো লাগে।
শাকিব খানের সাথে কোন নায়িকা জুটিটা ভালো?
এখন তো ইধিকা পালের সাথে একটা মুভি করছে বরবাদ, আরেকটা তো করছে, এটা তো প্রিয়তমা, ঠিক আছে। ইধিকা পালের সাথেও মুভি করলে ভালো, আর নতুন নতুন নায়িকা আসুক, ঠিক আছে, আসলে আরো ভালো হবে।
আপনার কি মনে হচ্ছে এই ছবিটা কি সুপারহিট হবে?
এই ছবিটা জি অবশ্যই আমার মনে হচ্ছে এই ছবিটা আপনার সুপারহিট হবে।
শাহরুখ খান সবার প্রিয়, আমারও প্রিয়। শাহরুখ খান প্রতি বছরে হ্যাঁ ছবি দেখি
শাকিব খানের কয়টা ছবি দেখছেন আপনি?
অনেক।
সবগুলো ছবি দেখছেন? এই ছবিটা কেমন হবে আপনার কি মনে হচ্ছে?
হ্যাঁ, ছবি দেখি। এত যাব যা ছবি সবই তো ভালো হয়েছে, এটা ভালো হবে।
প্রথমত আমি সাকিবিয়ান বা শাকিব খানের ফ্যান, এটা হচ্ছে প্রথম কারণ। তারপরে ছবি বিগ বাজেটের, আর আশা করি এটা মেহেদী হাসান হৃদয়ের প্রথম ছবি। তো আমার প্রত্যাশা হচ্ছে এই ছবিটা মানে খুবই অসাধারণ হবে এবং ছবির মেকিং, গল্প, পাশাপাশি ছবির বাজেট সবকিছু মানে মোটামুটি এটা দেখার মতো একটা ছবি হবে আমি আশা করি।
আপনার কি মনে হচ্ছে যে বাংলাদেশের চলচ্চিত্রগুলো
অবশ্যই চেঞ্জ হচ্ছে। লাস্ট আপনার 2-3 ইয়ার্স দেখলে দেখবেন যে অনেক চেঞ্জ, এটা মানে বলার মতো না। শাকিব খানের মুভিগুলো চেঞ্জ হয়ে গেছে এবং তার ফ্যান ফলোয়ার আগের চাইতে অনেক বেশি। দেখা যায় আমি 2008 থেকে শাকিব খানের মুভি দেখি, তো আমরা অনেক আগে অনেক নর্মাল গল্পের অনেক মুভি দেখতাম যেগুলো আসলে গল্প তো ভালো ছিল না, তারপরে তার ফ্যান হওয়াতে ওর ছবিগুলো দেখতাম। কিন্তু এখন প্রকৃতপক্ষে দেখা যাচ্ছে তার ছবিগুলো আসলে দেখার মতো এবং ইন্টারন্যাশনাল মানের, এবং তার ছবি এখন শুধু শাকিব খানরা দেখে না, বলা যায় সারা বাংলাদেশের সকল দর্শকই এখন তার ছবি দেখে। আর তার প্রতিটা ছবি প্রত্যেকটা আগের থেকে আগেরটা ছাড়িয়ে যায়।
শাকিব খানের আগের ছবিগুলো দেখছিলেন, সবচেয়ে ভালো লাগছে কোন ছবিটা?
জি, আগের ছবির মধ্যে আমি তার প্রিয়া আমার প্রিয়া ছবি দেখার পর তার ফ্যান, 2008 প্রিয়া আমার প্রিয়া, তারপরে তার সব ছবি দেখছি, কি বলবো আর কি, প্রত্যেকটা ছবি দেখা হয়েছে, কোনোটাই মিস হয়নি।
কোন জিনিসটা বেশি ভালো লাগে আপনার?
ভালো লাগে বলতে আসলে শাকিব খানের পুরোটাই ভালো লাগে, তার অ্যাক্টিং, তাকে দেখতে, সব মিলিয়ে আর কি, মানে তাকে পুরোটাই ভালো লাগে।
যারা আপনাদের মতো দেখতে আসবে, আপনাদের মতো সাকিবিয়ান, তাদের উদ্দেশ্যে আপনি কিছু বলেন।
জি জি, তাদের উদ্দেশ্যে আমি বলবো সব সময় তারা শাকিব খানের মুভি দেখবে, শাকিব খানের পাশে থাকবে, আর শাকিব খানের ভালো ভালো মুভিগুলোকে সাপোর্ট করবে। আর যেগুলো ভালো হবে না সেগুলো নিয়েও নেগেটিভ রিভিউ করা উচিত, তাহলে দেখা যায় ভালো আর খারাপের মধ্যে পার্থক্যটা সে বুঝতে পারবে। আর এখন যেটা বলতে পারি যে তার সামনে যত মুভি আসবে, যতটুকু শুনতেছে এরপর তাণ্ডব আসার কথা, তো এক একটা এক একটাকে ছাড়িয়ে যাবে এক কথায়।
আচ্ছা, এবারে যে অনেকগুলো ছবি বের হয়েছে, এটার সাথে কম্পিটিশন হবে কোনটার সাথে আপনার কি মনে হয়?
হ্যাঁ, আমি ঠিক জানি না কোনোটা কম্পিটিশন করার মতো আছে কিনা, এর মধ্যে শাকিব খানেরও একটা আছে অন্তরাত্মা। তবে যেটাই হোক শাকিব খানের বরবাদের সাথে মনে হয় না কোনোটা কম্পিটিশন হবে, কারণ অন্তরাত্মা 3 বছর আগে, আর বাকি যে মুভিগুলো আছে সবগুলোই ভালো, বাট আমি শুধু ঈদে একটা মুভি দেখবো বরবাদ। যদিও শাকিব খানের অন্তরাত্মা দেখা উচিত, কিন্তু আমি ওটা দেখবো না, কারণ একই সময় রিলিজ করার কারণে দুইটা আমি ওটা দেখবো না।
আমি ছোট থেকে শাকিব খানের ছবি দেখি।
শাকিব খানের ভক্ত আপনি?
হ্যাঁ, অনেক
শাকিব খানের কোন ছবিটা দেখে আপনি ভক্ত হয়েছেন?
প্রিয়তমা।
আচ্ছা, আমাদের বাংলাদেশে তো অনেক নায়ক আছে না, আপনি এতগুলো নায়ক বাদে শাকিব খানকে কেন পছন্দ করলেন? মানে কোন দিকটা দেখে?
ভাই, ওর মতো নায়ক হয় না, ও অনেক সুন্দর। আর বাংলাদেশে মনে হয় না ওর উপরে কেউ আছে, আর সুন্দর স্মার্ট দিক দিয়েও কেউ নাই।
আচ্ছা, আমাদের বাংলাদেশে চলচ্চিত্র তো চেঞ্জ হচ্ছে না, এই যে বরবাদ ছবিটা দেখবেন, আপনার কি মনে হচ্ছে এটা কি কি আশা করা যায় এই ছবি থেকে?
জি। হ্যাঁ, মনে হয় রেকর্ড ভাঙবে এবার।
রেকর্ড ভাঙবে। আরো যে ছবিগুলো আছে ওটার সাথে কোনটাই হবে, মানে পাল্লা দিবে অন্য ছবিগুলোর সাথে?
ভাই, ওটা আমি অন্য নায়কের ছবি দেখি না, আমি ছোট থেকে শাকিবের ছবি দেখি।
ছবিটা শাকিব খান এই জন্যই দেখবো।
শাকিব খানের কোন দিকগুলো বেশি ভালো লাগে আপনার?
শাকিব খানের অ্যাকশন সিন গুলা, অ্যাকশন সিন আর রোমান্টিক।
আচ্ছা, বাংলাদেশে অনেক ছবি হচ্ছে না, এখন তো চেঞ্জ হচ্ছে, এই ছবিগুলো যে মান চেঞ্জ হচ্ছে কেমন লাগছে আপনার?
জি, এটা ভালো, এটা আমাদের দেশের জন্য একটা প্লাস পয়েন্ট। পাশাপাশি যে বাইরের দেশের একটা ক্যারেক্টার আসতেছে আমাদের এখানে অ্যাক্টিং করার জন্য, এটার জন্য আরো বেশি প্রাউড ফিল হচ্ছে।
শাকিব খানের কোন দিকটা বেশি ভালো লাগে, রোমান্টিক না ফাইটিং?
রোমান্টিক।
এই ছবিটার মধ্যে আপনি কি আশা করছেন?
আশা করি দুইটাই থাকবে সিকুয়েল সহকারে, ফাইটিং, রোমান্টিক আর সাসপেন্স এগুলো থাকবে আশা করতেছি।
যারা মনে করেন আপনাদের মতো নতুন যারা আসলে দেখতে আসবে, তাদের উদ্দেশ্যে আপনি কি বলেন?
আমি বলতেছি তারা আসুক, দেখুক সিনেমা হলে শাকিব খানের আমাদের দেশের নায়ক বলে কথা, দেখলে বুঝতে পারবে যে শাকিব খান কি জিনিস। সবার একটু আসা উচিত হলে। আমাদের দেশের ছবিগুলো যদি আমরা সাপোর্ট করি, আশা করি সামনের দিকে সবাই এগিয়ে যাবে।
ভাই আমি আসছি দেখতে মাত্র, এখনো ফিল্ম
মানে আপনি তো শাকিব খানের জন্য দেখবেন,
এরকম কিছুই।
মানে আপনি শাকিব খানের ফ্যান,
ট্রেন না হলে কি আর আসি বলেন?
শাকিব খানের কোন দিকগুলো বেশি ভালো লাগে আপনার?
কথাবার্তা, স্টাইল, এই আর কি।
আর আপনি যে শাকিব খানের আগের ছবি দেখছেন কখনো?
প্রত্যেকটাই দেখি, প্রতিবারই আসি, এ হলে আসি।
কোনটা দেখছেন? এই হলে দেখছেন, কোন ছবিটা দেখছেন আপনি?
প্রিয়তমা দেখছি, তারপর ওই যে আরেকটা আছে, নাম ছবিটা, তুফান, তুফান ছবি দেখি।
আচ্ছা ভাইয়া, এই ছবিগুলো দেখার পর আপনার কি মনে হচ্ছে বাংলাদেশের চলচ্চিত্র চেঞ্জ হচ্ছে নাকি?
ওর জন্য টিকে রয়েছে ইন্ডাস্ট্রিটা, আর কিছুই না। ও এমন একটা হিরো, সবকিছু থেকে কন্ট্রোল করতে পারে, সবকিছু দেখলে কন্ট্রোল করতে পারে। আমাদেরকে অনেক উৎসাহ দেয়, ছবি দেখে মনে হয় যে একটা ভালো ছবি পাইলাম। আমরা আকর্ষণ করি যে একটা ভালো ছবি পাই, তারা দিয়ে আমরা আশা করি ভালো ছবি পাই, এই আর কি।
ভাই, অনেকে বলছে যে শাকিব খানের ছবি ঈদ ছাড়া বের হলে ওটা ফ্লপ খাবে, আপনার কি মনে হচ্ছে?
আমার মনে হয় না ও একাই ওটা ভেঙে ফেলবে, ওটাই ও ইয়া করে ফেলায়। মানুষের মুখের কথাতে কিছু না, ও নিজের কেরিয়ার নিজে দাঁড়া করে রাখছে, পুরো ইন্ডাস্ট্রিটা ও একাই দাঁড়া করে রাখছে, আমার চোখে যেটা দেখা।
না,
কিছু বলেন, টিকিট পাচ্ছেন না?
টিকিটই তো পাই না, টিকিটের দাম বেশি বলে।
কত বলে?
দুইজনের 800।
টিকিটের মূল্য কত ছিল?
এক 70 আর একটা হচ্ছে 100।
বেশি নিচ্ছে ওখান থেকে।
টিকিট দেয় না, টিকিট দেয় না, ওই যে দাঁড়ায় রইছি।
কখন আপনি টিকিটের জন্য?
এই 1 ঘন্টা হয়ে গেছে।
টিকিট পান নাই?
বেশি টাকা চায়, টিকিটেরই বন্ধ করে দিছে।
আপনি শাকিব খানের ফ্যান?
না, ছবি সুন্দর দেখছি, তিনোটাই সুন্দর লাগছে, এই কারণে তো দেখতে আসছি।
শাকিব খানের কোন দিকটা বেশি ভালো লাগে আপনার?
পুরাটাই সুন্দর, হ্যান্ডসাম।
অ্যাকশন আর রোমান্টিক আপু?
হ্যাঁ,
অ্যাকশন ভালো লাগে না রোমান্টিক ভালো লাগে?
সবই ভালো লাগে।
সবই ভালো লাগে।
ওই যে ভাই, আমি
অনেকগুলো ছবি করছে, শাকিব খানের তো অনেকগুলো ছবি বের হয়েছে না, এর মধ্যে কোন ছবিটা আপনার বেশি ভালো লাগছে যেটা আপনার মনের মতো হয়েছে?
দুটোটাই, ওই যে প্রিয়তম একটা, তুফান একটা, কারণ এটা তো দেখি নাই।
এটা কি মনে হচ্ছে কেমন হতে পারে?
জানি না ভাই, দেখি নাই, টিকিট দেয় না।
দেখেছি তো, আসলে অনেকটাই ভালো ছিল আসলে, মানে বলে কথার মাধ্যমে বলে প্রকাশ করা যায় না।
ভালোই লাগলো আর কি, সুন্দরই বানাইছে।
বাংলা ইন্ডাস্ট্রি সব থেকে সেরা মুভি এটা ভাই, কি টুইস্ট ছিল। আর একটু যারা দেখবেন তাদের জন্য একটা কথা বলতে চাই, আপনারা যারা দেখতে আসবেন তারা শেষের পার্টের নিঃশ্বাস যে গানটা আছে সে গানের দৃশ্যটা দেখেন, ওই জায়গাটা অনেক কিছু বোঝা যাবে না I guess. Thank you, thank you so much.
পুরাই অস্থির, পুরাই অস্থির।
ভালো ভালো অনেক ভালো।
সেরা সেরা, সব থেকে সেরা। এক কথায় বলতে গেলে অসাধারণ। শেষ সময় যে আমরা ইমোশনাল হয়ে গেছি বলার বাহিরে। আমি শুধু ইমোশনাল একটা ডায়লগ শোনাই, সবগুলাই অল রাউন্ড, সবগুলাই শুধু মানে সময় বের হয়েছি তো ইমোশনাল হয়ে গেছি। আমি শুধু একটা ইমোশনাল ডায়লগ বলি। অবশ্যই অবশ্যই।
শিক্ষা দেওয়ার উচিত এরকম শাকিব খানের আগে শাকিব খানের ছবিগুলো ছিল।
ভাই ভাই, এটা যদি বাংলা সিনেমা
অনেক অনেক মারাত্মক মারাত্মক বলতে গেলে।
1000 কোটি টাকা, 1000 কোটি টাকা ব্যবসা করতে, এটা বাংলা সিনেমা যদি না হয় সাউথের সিনেমা হতো।
শাকিব খানের কোন দিকটা বেশি ভালো লাগে আপনার? কোন দিকটা ভালো লাগছে এই ছবিতে?
ভাই, এটাতে শাকিব খানের কষ্টের যেই সিনটা আছে ওইটা দেখে মনের মধ্যে অনেক খারাপ লাগতেছে।
যারা নতুন আসবে দেখতে তাদের উদ্দেশ্যে কিছু বলেন।
তাদের উদ্দেশ্যে বলবো, এই সিনেমাটা আপনি শাকিব খানের হেটার্স হন আর যা হন, একবার একবার ভাই এটা দেখা তারপরে আপনি হেট করেন।
আমার কাছে তো সব কটা বিষয় ভালো লাগছে। আমার মানে আমরা তুফান দেখছি এর আগে, তুফানে আপনার হ্যান্ড টু হ্যান্ড কোনো ফাইট ছিল না, সব গান ফাইট ছিল। এটা হলো হ্যান্ড টু হ্যান্ড ফাইট বলেন, গান ফাইট বলেন, সবই ছিল।
এখানে ভাইয়া শাকিব খানের তুফানের থেকে এই ছবিটা কেমন ভিন্ন আছে কোনো?
ভিন্ন মানে পুরোটাই ভিন্ন আমার কাছে মনে হয়েছে। এটা তুফানের চেয়ে বেস্ট মনে হয়েছে আমার, 1000 টাইম বেস্ট তুফান থেকে।
এটা কি ধরনের ভিন্নতা? এটা আমাদের বাংলাদেশের চলচ্চিত্র কি চেঞ্জ হচ্ছে, পরিবর্তন হচ্ছে?
জি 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 জি, পরিবর্তনের তোয়াল আছে শাকিব খানের হাত ধরে। আপনার দেখেন প্রথম করলো কি আপনার প্রিয়তমা রাজকুমার তুফান, তুফান থেকে বেস্ট কিন্তু এটা বরবাদ। আবার বরবাদ থেকে বেস্ট হয়তো বা তাণ্ডব আসতে পারে, আমার হয়তো আইডিয়া নেই।
এই ঈদে তো অনেকগুলো ছবি বের হয়েছে না, এর মধ্যে ওগুলো না দেখে আপনি বরবাদটা কেন দেখলেন?
ওটা আমরা ভিন্ন রকম মনে হয়েছে, আমরা একটা পুরোপুরি একটা সাউথ ইন্ডিয়ান কিংবা বলিউড ভাইব পাই কিন্তু আমার মধ্যে, কিন্তু গল্প সম্পূর্ণ ভিন্ন। এক সেকেন্ড আপনি মিল পাইবেন না এই বরবাদের মধ্যে।
এটা কি ইন্ডিয়ান ছবিগুলোর সাথে নকল আছে নাকি? আপনার কি মনে হয়?
না না না, আমি এক সেকেন্ড নকল পাই না। এই যে অনেকে বলে অ্যানিমেলের কপি, এই কপি ওই কপি, আমার এক সেকেন্ড মনে হয় নাই। যারা বলে কপি, সত্য বলে তাদের মুখের মধ্যে ওই যে আপনার Jisshu সেনগুপ্তের মুখে, ভাইয়ের মুখের মধ্যে শাকিব খান মুইতা দেয়, আপনি মুইতা দিতে ইচ্ছে করে ওদের মুখের মধ্যে। যারা বলে কপি না দেখা,
যারা দেখতে আসবে আপনার মতো যারা, তাদের উদ্দেশ্যে আপনি কিছু বলেন।
তাদেরকে বলবো যে আপনারা যারা দেখেন না, আপনারা অবশ্যই এই মুভিটা দেখতে আসবেন। মানে সম্পূর্ণ একটা মানে নিজস্ব একটা যে সিনেমেটিক ফিল ওটা পাইবেন।